আরেকজন প্রশ্ন করেছেন, অনিচ্ছাকৃতভাবে কিছু খেলে বা পান করলে রোজা ভেঙে যাবে কি? জবাব, আমাদের আসলে ইসলাম প্রতিটি কাজের ক্ষেত্রে জ্ঞান অর্জনের নির্দেশ দিয়েছে। সুতরাং ইসলামের প্রতিটি ইবাদত পালনের পূর্বে অবশ্যই জ্ঞান থাকা উচিত। অনেক সময় আমরা দেখি কোনো ভাই বিকালবেলা রোজা নেই, কি ব্যাপার কেন? বলে, বলেন না ভাই আজকে সমস্যা হয়ে গেছে। কি? আমি ভুল করে কিছু খেয়ে ফেলেছি, এজন্য রোজাটা ভেঙে ফেলেছি। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য কি সুযোগ দিয়েছিলেন আর তিনি কি করলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি ভুলবশত রোজা অবস্থায়, সিয়াম অবস্থায় কিছু পানাহার করে, কিছু খেয়ে ফেলে, পান করে ফেলে, অতঃপর যদি স্মরণ হয় তাহলে সে যেন তার সিয়াম পূর্ণ করে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে খাওয়াইছেন, পান করাইছেন। সুবহানাল্লাহ। সুতরাং ভুলবশত কেউ কিছু পানাহার করলে কোনো অসুবিধা নেই, এমনকি পেট ভরেও যদি খেয়ে ফেলে, মনে হয়নি, কিন্তু যখনই মনে হবে সাথে সাথে তিনি মুখ থেকে ফেলে দেবেন, কুলি করে ফেলবেন, বাকিটি পূর্ণ করবেন ইনশাআল্লাহ। আল্লাহু তাআলা আলাম।